আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আলু পটলের নিরামিষ রান্না তৈরি করে দেখাবো। পটল আলুর এই নিরামিষ রান্নাটা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি আলু পটল। আলু আর পটল এভাবে লম্বা করে কেটে নিয়েছি। এখানে পটলের পরিমাণ হচ্ছে আটটা, আর মিডিয়াম সাইজের আলু নিয়েছি তিনটা। সেই সাথে এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। সেই সাথে ধনেপাতা আর কাঁচামরিচ তো থাকছেই। এখানে চারটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি রান্নায়। প্রথমেই একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে এখানে দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিচ্ছি। চাইলে আপনারা সরিষার তেলও দিতে পারেন। তেলটা হালকা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা। এখন এই পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা খুব বেশি ভাজতে হবে না, আমরা অপেক্ষা করব পেঁয়াজটা হালকা সফট হওয়া পর্যন্ত। যখন পেঁয়াজটা হালকা সফট হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি আলু আর দিয়ে দিচ্ছি পটল। পটলগুলো আমি প্রথমেই বলেছি এখানে আমি আট পিস পটল নিয়েছি। এভাবে মাঝখান থেকে ফালি করে চার পিস করে লম্বা করে কেটে নিয়েছি। আপনারা এভাবে কেটে নেবেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চা চামচেরও কম হলুদের গুঁড়া। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আলু আর পটলটাকে প্রথম দিকে একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে। হলুদের গুঁড়া আর লবণটাকে পটলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ভেজে নেব। মাঝে মাঝে ঢাকনা তুলে পটল আর আলু নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে, তা না হলে তলায় লেগে যাবে। কিছুক্ষণ পর দেখবেন আলু আর পটল হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। পটলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের চেয়েও কম হলুদের গুঁড়া, হাফ চা চামচের চেয়েও কম লাল মরিচের গুঁড়া। এবার অল্প করে পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। পানিটা দিয়ে আলু আর পটলের সাথে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ পর দেখবেন তেলটা হালকা উপরে উঠে এসেছে। ঠিক সে পর্যায়ে আমি এখানে আরও সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দেখুন এরকম সবগুলো সবজি পানিতে ডুবে থাকবে, এইরকম পানি দিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করছি। ছয় থেকে সাত মিনিট রান্না করলেই হবে। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। আলু আর পটলটা সিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নেবেন, আর লবণটাও অবশ্যই চেক করে নেবেন। আমার এখানে সবগুলোই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিলে দারুণ একটা ফ্লেভার আসে, তাই অবশ্যই ধনেপাতাটা দেওয়ার চেষ্টা করবেন। আশা করি রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।